আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দেওয়াল দেলোয়ার চিস্তি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনীয় রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো বৃষরাশির জাতক এবং জাতিকাদের দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস কেমন যাবে এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
বৃষরাশির জাতক এবং জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি হবে ধীরগতির কিন্তু গভীর উপলব্ধিতে ভরা। ধৈর্য, বাস্তবতা এবং স্থির সিদ্ধান্ত মাধ্যমে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন। তবে কিছু পারিবারিক ও মানসিক চাপ থাকলেও সেগুলো কৌশলে সামলায় নেওয়া সম্ভব। এই মাসে আপনাকে ধীরে চলতে হবে, তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত হতে পারে। বিশেষ করে আর্থিক ও পারিবারিক বিষয়ে বাস্তব দৃষ্টিভঙ্গি দরকার হবে। ধ্যান বা একাকী সময় কাজে আসবে আত্ম উন্নয়নের জন্যে। চাকরি ও ব্যবসা, চাকরিজীবীদের জন্য মাসের শুরুতে কিছু বাধা আসতে পারে, তবে শেষে উন্নতির সুযোগ থাকবে। সহকর্মীদের সহযোগিতা ভালোভাবে কাজে লাগালে লাভবান হবেন। ব্যবসায়ীদের জন্য মাসটি বড় বিনিয়োগের সময় নয়, বরং পুরনো বকেয়া বা স্থির প্রকল্পে মনোযোগ দেন। নতুন প্রজেক্টে ধীরে এগোনো ভালো। এরপর হলো অর্থনৈতিক দিক। মাসের শুরুতে খরচ বেশি হতে পারে, বিশেষ করে পারিবারিক বা চিকিৎসা সংক্রান্ত। মাসের দ্বিতীয় সপ্তাহে পুরনো টাকা ফেরত পেতে পারেন। বিলাসিতা বা অহেতুক কেনাকাটা এড়িয়ে চলেন। প্রেম ও সম্পর্ক, যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারেন, তবে শান্তভাবে কথা বললে সমাধান সম্ভব। একাকীরা পুরোনা কোনো ব্যক্তির সাথে নতুন করে যোগাযোগ শুরু করতে পারেন। বৈবাহিক জীবনে ধৈর্য ও সহানুভূতি জরুরি হবে। এরপর হলো স্বাস্থ্য। গলা, গ্যাস্ট্রিক বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ বা ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত ঘুম বা হালকা ব্যায়াম উপকারী হবে। স্বাস্থ্য নিয়ে অবহেলা করলে মাসের শেষে ভোগান্তি হতে পারে। পারিবারিক কোনো বড় সিদ্ধান্ত নিলে বয়স্ক কারো পরামর্শ নিন। সর্বশেষ কথা হলো, আগস্ট মাসটি বৃষ রাশির জন্যে ধৈর্য, সতর্কতা ও বাস্তব চিন্তার বিষয়। হুট করে কোনো সিদ্ধান্ত নয়, বরং পরিকল্পনা করে চললে শেষটা সফল হবে। দর্শক বন্ধু, বৃষরাশির জাতক এবং জাতিকাদের দুই হাজার পঁচিশ সাল আগস্ট মাস কেমন যাবে এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।